নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে ইসলামের জন্য সবচেয়ে বেশি যিনি খেদমত করেছেন তিনি কে? তিনি হযরত সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি এই জমাদিউল আখির এর বাইশে জমাদিউল আখিরে উনি তেরো তেরো হিজরিতে ইন্তেকাল করেছেন। নবীজি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত মুসলমান মুমিন মুসলমান আসবে সবার হক আমি আদায় করে ফেলেছি, শুধুমাত্র একমাত্র সাইয়্যিদুনা আবু বকর সিদ্দিক, যার জানি খেদমত, যার মালি খেদমত ইসলামের জন্য এত বেশি ছিল, আমি সবার হক আদায় করতে পারলেও আমি সৈয়দনা হযরত আবু বকর সিদ্দিকের হক আদায় করিনি, কারণ আমি এটা আদায় করতে সক্ষম নই। কেন? কারণ হযরত আবু বকর সিদ্দিকের এত খেদমত, এর যেই জাযা স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দিবেন।
সুবহানাল্লাহ।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম বিদায় ও নিহায়া কিতাবে আছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন প্রথম জমানায় ইসলাম প্রচার করছিলেন, তখন আমরা সবাই জানি যে কাফের মুশরিক বেদিন বেঈমানরা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত সাহাবায়ে কেরামের উপর আযাব, বিভিন্ন প্রকার কষ্ট দিচ্ছিল। যখন মাত্র কয়েকজন সাহাবী ইসলাম গ্রহণ করেছে, তার মধ্যে হযরত আবু বকর সিদ্দিক এক নাম্বার। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়েকজন সাহাবীর মধ্যে নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা তো হক, আমরা আমাদের এলান, ইসলামের এলান আমরা ওপেনলি দিতে চাই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি মক্কার কাবার চত্বরে ইসলামের এলান, ইসলামের দাওয়াত ওপেনলি দিলেন। ওপেনলি দেওয়ার পর ওই সময় যেহেতু ইসলামের শক্তি কম ছিল, কাফের বেদিন বেঈমানরা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর উপর এমন আযাব দিল, মানুষ মনে করলো যে উনি এমন আহত হলো, মানুষ মনে করলো যে হযরত আবু বকর সিদ্দিকের ইন্তেকাল হয়ে গিয়েছে। কিন্তু যখন ওনাকে ওনার কাবিলার লোকরা, ওনার গোত্রের লোকরা ওনাকে ধরলো, বাসায় নিল, তখন দেখলে যে না, উনি ইন্তেকাল করে নাই, জীবনটা কিছু একটা অংশ বাকি আছে। কিছুক্ষণ সেবা শুশ্রূষা করার পর হযরত আবু বকর সিদ্দিকের যখন জানটা একটু ফিরে আসলো, চক্ষুটা একটু খুললো, সবাই মনে করেছিল হযরত আবু বকর সিদ্দিক হয়তো নিজের দিকে আগে তাকাবেন, নিজের শরীরের দিকে আগে তাকাবেন, নিজের খোঁজখবর আগে নেবেন, নিজে আহ ও নিজের আহ, নিজের কষ্ট নিজে করবেন। কিন্তু তখন দেখলো হযরত সৈয়দনা আবু বকর সিদ্দিক যখন চোখটা খুললেন, চোখ খোলার সাথে সাথে ওনার চোখটা গেল ওনার মায়ের কাছে, এবং মাকে উনি প্রথম কথা জিজ্ঞেস করলেন, আমার অবস্থা রেখে দাও, আগে বলো আমার নবীজি কেমন আছেন।
সুবহানাল্লাহ।
নিজের জীবন, যৌবন, নিজের সমস্ত কিছু নবীজির জন্য উনি ত্যাগ করেছেন। সেজন্যই এই হিজরতের যেই রাত, ইসলামে এর চেয়ে বড় কঠিন রাত আসে নাই। ইসলামে এর চেয়ে বড় কেন?
কঠিন রাত আছে।
কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফেররা ঘোষণা দিয়েছিল যে নবীজির কল্যাণ আনতে পারবে তার জন্য একশো উট, মক্কার সবচেয়ে সুন্দরী নারীকে বিবাহ দেওয়া হবে সেই বীর পুরুষের সাথে। এই ঘোষণা শোনার সাথে সাথে মক্কার যুবক কাফের একজন আর ঘরে নেই, সবাই বেরিয়ে গিয়েছে। কারণ আজ যদি নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হত্যা করতে পারে, সে হয়ে যাবে মক্কার সবচেয়ে সুদর্শন পুরুষ, বীর পুরুষ হিসেবে সে মক্কায় স্বীকৃতি লাভ করবে, সাথে তো অনেক উপহার আছেই। এই ঘোষণা শোনার সাথে সাথে এলাকা থেকে যুবক ছেলেরা বের হয়ে গিয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন নেওয়ার জন্য। সেই দিন নবীজির পাশে কে ছিলেন?
আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু।
Hazrat Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ তাআলা কি উপহার দিলেন? আল্লাহ বলেন, ইন্নাল্লাহা মা'ানা লা তাহজান। ও আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তার সাথে সাহাবী, লা তাহজান, তোমরা টেনশন করো না, ইন্নাল্লাহা মা'ানা, নিশ্চয়ই আল্লাহ তোমাদের সাথে আছে।
সুবহানাল্লাহ।
এখানে তোমাদের বলতে একজন নবী একজন উম্মত, মর্যাদা কি আকাশ পাতাল পার্থক্য। একজন কি?
নবী আরেকজন উম্মত, আরেকজন উম্মত।
একজন নবী আরেকজন উম্মত। কিন্তু আল্লাহ তাআলা ওই দিন এভাবে বলে নাই যে আল্লাহ নবীর সাথে আছেন, হযরত আবু বকর সিদ্দিকের সাথে আছেন, আলাদা আলাদা করে বর্ণনা করে নাই, বরং আল্লাহ উম্মত এবং নবীকে ওই দিন বলে দিলেন, একসাথে বলে দিলেন আল্লাহ তোমাদের সাথে আছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। এবং বুখারী শরীফের হাদিস, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক মক্কা ছেড়ে মদিনা যাওয়ার আগে, মদিনা পৌঁছানোর আগে এক কবিরাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রেস্টের জন্য কিছুদিন ছিলেন। এই নূর, নবীজির নূর মুবারক যে ট্রান্সফার হয়, তখন সমস্ত ওই সময় যারা সাহাবায়ে কেরাম ছিল, নবীজির খেদমতে ছিল, তারা বললেন যে নবীজির চেহারা মুবারকের সাথে হযরত সাইয়েদনা আবু বকর চেহারা মুবারক পুরো সেম টু সেম হয়ে গিয়েছিল।
সুবহানাল্লাহ।
এমনকি তারা তো মদিনার অনেকে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে চিনত না, যে নবীকে হযরত আবু বকর সিদ্দিককে তারা তো আর প্রথমবার দেখেছে, চিনে নাই। অনেকে হযরত আবু বকর সিদ্দিকের চেহারা মুবারক এত নূরান্বিত হয়ে গিয়েছিল, হযরত অনেকে মনে করছিল যে হযরত আবু বকর সিদ্দিকই হয়তো নবী।
সুবহানাল্লাহ বলি না?
সুবহানাল্লাহ।
যখন হযরত আবু বকর সিদ্দিক এই অবস্থা যখন দেখছে যে অনেকে আমাকে কি মনে করছে, আমাকে নবী মনে করছে, বা আমাকে এই এলাকার আমাকে নবী মনে করছে, অথবা আমাকে সম্মানিত মনে করছে, কিন্তু হযরত আবু বকর সিদ্দিক সাথে সাথে দাঁড়িয়ে গেল। হযরত আবু বকর সিদ্দিক তার রুমাল মোবারক নবীজির কদমে বিছিয়ে দিল, বুঝাই দিল, আরে আমি নবী না, বরং আমি নবীর গোলাম।
সুবহানাল্লাহ।
আমি নবী না, আমি নবীর আমি নবীর গোলাম।
আমি নবীজির গোলাম।
এই গোলামি করতে করতে সব ত্যাগ করেছে। শেষে হযরত ওনার একজন কন্যা ছিল, হযরত সৈয়দা আয়েশা সিদ্দিকা তৈয়বা তাহিরা, আমাদের আম্মা জান, উনাকেও নবীজির সাথে শাদী মোবারক দিয়েছে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সেজন্য এবং নবীজির ইন্তেকালের পর নবীজির ইন্তেকালের পর শয়ে শয়ে নয়, হাজার হাজার যারা নবীজির জমানায় নবীজির উপর ঈমান এনেছিল, এমন শয়ে শয়ে নয়, হাজার হাজার মানুষ ইসলাম ধর্ম ত্যাগ করেছিল। এক একজন এক এক মতবাদের হয়ে গিয়েছিল। কেউ বলে নামাজ লাগবে না, কেউ বলে যাকাত দিব না, কেউ মানে যে যার মতন চলছিল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইন্তেকালের কিছুদিন আগেই এক সেনাবাহিনী তৈরি করে হযরত যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেই সেনাবাহিনীর প্রধান করে দিলেন। বয়স কম। নবীজির ইন্তেকালের পর অনেক সাহাবী বলছিল যে ওনার তো বয়স কম, ওনার আন্ডারে অনেক বড় বড় সাহাবী আছে, আমরা হযরত যায়েদকে সরিয়ে দিয়ে ওই সাহাবীদেরকে কি করি, সেনাপতি করি। এমন আরো অনেক চ্যালেঞ্জ ইসলামের মধ্যে এসেছিল, যেই চ্যালেঞ্জগুলি যদি সেদিন হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক কঠোর হস্তে দমন না করতেন, সেগুলি যদি তিনি ঠিক মতন পালন না করতেন, তাহলে এই ইসলাম, নবীজির ইসলাম এই পর্যন্ত আসতো না, নবীজির ইসলাম আর আমাদের কাছে আসতো না। সুবহানাল্লাহ বলে না?
সুবহানাল্লাহ।
হযরত যায়েদের ব্যাপারে বড় বড় সাহাবী বলছিল যে আমরা একটু ঘুরিয়ে দেই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই প্রিয় সাহাবী হযরত আবু বকর সিদ্দিক বলছে, তোমরা কি বলতে চাও, নবীজি যে আদেশ দিয়েছেন আমি আবু বকর সেই আদেশ ঘুরাবো? সুবহানাল্লাহ বলে না?
সুবহানাল্লাহ।
নবীজি যে আদেশ দিয়েছেন আমি আবু বকর সেই আদেশ ঘুরাবো। যখন এক ধরনের মুসলমান বের হয়ে গিয়েছিল, তারা বলে আমরা নামাজ পড়ব, হজ করব, সব করব, শুধু যাকাত দিব না।
কি করব না?
যাকাত দেব না।
যাকাত দিব না। হযরত আবু বকর সিদ্দিক তাদের জন্য তলোয়ার বের করে দিয়েছেন যে তাদের সাথে যুদ্ধ হবে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেও, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হুজুর ওরা তো লা ইলাহা ইল্লাল্লাহ বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যারা লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তারা নিরাপদ, তাদের সাথে কোনো যুদ্ধ হবে না। তখন হযরত আবু বকর সিদ্দিক বলল যে তারা লা ইলাহা ইল্লাল্লাহ বলতে পারে, কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহর ভিতরে যেই হুকুম আহকাম আছে এটা যে যদি কেউ না মানে তাদের সাথে আমাদের কথা হবে তলোয়ারের মাধ্যমে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলি না?
সুবহানাল্লাহ।
ওই দিন যদি হযরত আবু বকর সিদ্দিক নরম হতেন তাহলে আজ যাকাত বন্ধ করেছিল, কাল একজনে বলবো যে সব মানি রোজা মানি না।
ঠিক।
কি কাল একজনে বলবে রোজা মানি, যাকাত মানি, নামাজ মানি না।
ঠিক। ঠিক।
একজনে বলবে সব মানি, ফজর নামাজ মানি না, শীত লাগে। কি বলেন?
ঠিক।
এভাবে যার মতন যেমন যেমন খুশি তেমন ধর্ম পালন করত, কিন্তু যেমন খুশি তেমন ধর্ম পালন করার কোনো সুযোগ আল্লাহ আল্লাহ Rasul সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই ধর্ম আমাদেরকে দিয়ে গিয়েছেন সেটাই পালন করতে হবে।
নাই।
যেমন খুশি তেমন পালন করার কোনো সুযোগ নাই।
নাই।
এই যে আমরা যে কোরআনে পাক পড়ি, এই কোরআনে পাক নাজিল যেভাবে হয়েছে আমরা কি সেভাবে পড়ছি? না। এই কোরআন পাক নাজিল হয়েছিল, এরপরে কেউ কেউ এটা সিনাতে ধারণ করেছিল, কেউ পাথরে লিখেছিল, কেউ গাছে লিখেছিল, কেউ হাড্ডিতে লিখেছিল। এক এক জায়গায় কোরআনে পাক ছিল। কি ছিল? এক এক জায়গায়।
এক এক জায়গায়।
এই কোরআনে পাক জমা করলো কে? নো, এই কোরআনে পাক প্রথম জমা করেছেন হযরত আবু বকর সিদ্দিক।
সুবহানাল্লাহ।
হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এক কেরাতে কোরআন পাঠ করা তৈরি করেছিলেন, এক কেরাতে, এবং এক মুসহাফে এনেছিলেন। কিন্তু এই কোরআনকে জমা করা, ওই পাহাড় থেকে নিয়ে এসে কোরআনকে জমা করা, মানুষের হৃদয় থেকে হেফজ যারা করেছিলেন তাদের থেকে জমা করা, ওই আর ওই গাছের পালং থেকে নিয়ে এসে জমা করা, সেটাকে প্রমাণ করা, সেটাকে লিপিবদ্ধ করা, সেটাকে তারতিব করা, এগুলো সব হয়েছিল হযরত যায়েদ বিন সাবিতের নেতৃত্বে। এবং যায়েদ বিন সাবিতকে নির্দেশ দিয়েছিল হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু।
সুবহানাল্লাহ।
সুতরাং ওই দিন যদি সৈয়দনা আবু বকর সিদ্দিক আমাদের আমাদের জন্য এই কোরআনের এই খেদমত না করত, আল্লাহ তাআলা বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, নিশ্চয়ই আমি এই জিকির কোরআন নাজিল করেছি, নিশ্চয়ই আমি এর রক্ষণাবেক্ষণ করব। আল্লাহ তুমি এই রক্ষণাবেক্ষণ করবা কার মাধ্যমে? হযরত আল্লাহ তাআলা দেখিয়ে দিলেন এই রক্ষণাবেক্ষণ করব আমার নবীর সবচেয়ে প্রিয় উম্মত হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিকের মাধ্যমে।
সুবহানাল্লাহ।
ওই দিন যদি হযরত আবু বকর সিদ্দিক এই দায়িত্ব না নিতেন, তাহলে কোরআনের পাক আমরা সঠিকভাবে পড়তে পারতাম কিনা এটা আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না। সুতরাং এই মাসআলা মনে রাখতে হবে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এক হাদিস আছে, যারা হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে অপছন্দ করে তাদের জন্য জান্নাত হারাম ঘোষণা করা হয়েছে। সুবহানাল্লাহ বলে না?
সুবহানাল্লাহ।
অর্থাৎ যাদের অন্তরে যদি ঘৃণা থাকে তাদের উপর, তাহলে জান্নাতে ঢোকা হারাম, জাহান্নামে ঢোকা ওয়াজিব হয়ে যায়। সুতরাং তাদেরকে মহাব্বত করা, তাদেরকে ভালোবাসা জান্নাতে যাওয়ার কারণ। হযরত আবু বকর সিদ্দিকের ভালোবাসা, তার মহাব্বত অন্তরে ধারণ করা, তার আদর্শ জীবন যাপন করা, এটা জান্নাতে যাওয়ার আর তাদেরকে ঘৃণা করা, তাদেরকে গালাগালি করা, তাদেরকে অপছন্দ করা, দোষ তালাশ করা, এটা জাহান্নামে যাওয়ার বলে না, এটা জাহান্নামে যাওয়ার আমাদের বাংলাদেশে এখন অনেক মতবাদের লোক বের হচ্ছে, যারা প্রথমে হযরত সাইয়েদনা মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেওয়া দেওয়া শুরু করে, এরপরে আস্তে আস্তে যেতে যেতে তারা হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে গালি দেয়, এরপরে যেতে যেতে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে গালি দেয়, এরপরে যেতে যেতে হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিককে গালাগালি করতে করতে অনেকে সাইয়েদনা আবু বকর সিদ্দিককে কাফের পর্যন্ত বলে।
কারণ। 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 নাউজুবিল্লাহ।
আরো জোরে বলি না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
যারা হযরত সাইয়েদনা আবু বকর সিদ্দিককে কাফের বলে তারা হচ্ছে বিশ্বের মধ্যে সবচেয়ে নিকৃষ্ট কাফের।
ঠিক ঠিক।
যারা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের বলে, যারা কোনো সাহাবায়ে কেরামকে কাফের বলে, তারা এক নাম্বার কাফের।
ঠিক।
তাদের কুফরের মধ্যে কেউ সন্দেহ করলে সেও কাফের।
ঠিক।
সুতরাং এই যে আমরা দাড়ি, টুপি, নামাজ, রোজা যা কিছু আমরা পেয়েছি, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর পক্ষ থেকে পেয়েছেন। আর উম্মত হিসাবে যার হক সবচেয়ে বেশি নবীজি নিজে বলেছেন, তার নাম হযরত সাইয়েদনা আবু Bakr রাদিয়াল্লাহু তাআলা।
Abu Bakr Siddiq রাদিয়াল্লাহু আনহু।
আল্লাহ তাআলা ওনার নকশে কদমে আমাদেরকে চলার তৌফিক দান করুক।
আমিন।